তো বন্ধুরা, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, আমি কিন্তু এতটা ভালোবাসার যোগ্য নই, আমি তো নিজে মনে করি না। কারণ আমার একটা স্বপ্ন আছে যে ইউটিউবে কিছু করার, সেজন্য কিন্তু অনেক আশা নিয়ে কিন্তু এই চ্যানেলটা আমি ওপেন করেছি। আজ থেকে প্রায় দশ মাস আগে আমি এই চ্যানেলটাকে কিন্তু ওপেন করেছি, কারণ অনেক স্বপ্ন নিয়ে কিন্তু আমি এই চ্যানেলটাকে বানিয়েছিলাম যে তোমাদের যদি ভালোবাসা পাই তাহলে কিন্তু আমি একজন বড় সফল ইউটিউবার হতে পারবো। দেখো, আমার কাছে কিন্তু সত্যি কথা বলতে তেমন কোনো বড় সেট আপ নেই, তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো যে বিশাল একটা স্টুডিও রুম আছে বা একটা ডিএসএলআর ক্যামেরা আছে বা দামি একটা স্মার্টফোন আছে, সেটা কিন্তু নয়। তা সত্ত্বেও কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতেও কিন্তু যাব, কারণ ইউটিউবে কিছু করার আমার ইচ্ছা রয়েছে। ছোট থেকেই একটা কিছু নিজস্ব কিছু যে করব বা বাড়িতে থেকে কিছু একটা করব, ক্রিয়েটিভ কিছু চিন্তাভাবনা সেরকম কিন্তু ছিল। সেজন্য ফাইনালি এতদিন পর আমি এই চ্যানেলটাকে কিন্তু ওপেন করেছি। অনেক স্বপ্ন নিয়ে কিন্তু আমি এই চ্যানেলটাকে ওপেন করেছি কিছু করার জন্য। তো দেখো, তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, আমি কিন্তু এতটা ভালোবাসার যোগ্য নই। তোমরা আমাকে চিনছো, বিভিন্ন বাড়ির মা, বোন, ভাই, দাদা, দিদি, তোমরা যে আস্তে আস্তে করে আমাকে চিনছো, আমি যে একটা পরিচিতি পাচ্ছি তোমাদের কাছে, এটাই কিন্তু অনেক। ওকে, এটাই কিন্তু আমার কাছে অনেক। তো যাই হোক, আমি যে থাম্বনেল এবং টাইটেলে লিখেছি যে একশো ভিউজ চ্যানেলে থাকলে আস্তে আস্তে করে তোমাদের কপাল খুলবে। এখন হয়তো তোমরা আমাকে কোয়েশ্চেন করতে পারো যে আমাদের ভিডিওতে তো একশো কি দুশো তিনশো ভিউজ আসছে, তাহলে আমাদের কপালটা খুললো কই? দেখো বন্ধুরা, আমি এই চ্যানেলটা ওপেন করেছিলাম আজ থেকে দশ মাস আগে, ঠিক আছে? দশ মাস আগে কিন্তু আমি এই চ্যানেলটাকে ওপেন করেছিলাম, ঠিক আছে, দশ মাস আগে। তো আমি এই চ্যানেলে ডেলি কিন্তু ভিডিও আপলোড করি, একটা দিনও কিন্তু আমি মিস করিনি ভিডিও আপলোড করা। হয়তো একদিন কি দুদিন গ্যাপ গেছে আমার, কিন্তু আমি বরাবর কিন্তু আমি অ্যাক্টিভ আছি ইউটিউবে। আমি প্রত্যেক দিন কিন্তু মেহনত করে যাচ্ছি কিছু করার জন্য, ইউটিউবে কিছু করবো বলে একটা মোটিভেট নিয়ে আমি কাজ করছি। তোমাদেরকে কিন্তু সেম এটা করতে হবে, ওকে? প্রত্যেক দিন কিন্তু তোমাদেরকে ইউটিউবে ভিডিও আপলোড করতেই হবে। আমি যখন তোমাদের চ্যানেলগুলো চেক করছি লাইভে এসে, আমি দেখতে পাচ্ছি বেশিরভাগ চ্যানেলে তোমরা অ্যাক্টিভ থাকছো না। হয়তো এক বছর আগে তোমরা চ্যানেলটা ওপেন করেছো, দু থেকে তিন মাস কাজ করার পর তোমরা স্টপ করে দিচ্ছ, আবার তোমরা কাজ করছো। এমনটা করলে কিন্তু দু হাজার পঁচিশে আর চলবে না, কারণ এখন ইউটিউবে কম্পিটিশান অনেক বেশি। তোমাদেরকে যদি ইউটিউবে তাড়াতাড়ি সফলতা পেতে চাও আর কি, বা দ্রুত সাকসেস পেতে চাও, যদিও বা দ্রুত সাকসেস ইউটিউবে কখনো পাওয়া যায় না, তা সত্ত্বেও কিন্তু তোমাদেরকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, ওকে? তো তোমরা আমাকে অনেকে কমেন্ট করছো যে আমরা ব্লগিং ভিডিও করি বা আমরা কমেডি ভিডিও করি, আমরা কিভাবে ডেলি ভিডিও আপলোড করব। কারণ দেখো, আমি যে ক্যাটাগরি নিয়ে কাজ করছি এই ক্যাটাগরিতে কিন্তু প্রত্যেক দিন একটা করে ভিডিও বানানো যায়, ওকে? এখন যেহেতু গ্রীষ্মকাল, একটু চাপ হচ্ছে আমার, কারণ গরমে বসে কথা বলা একটু চাপ আছে। তো তোমরা যারা ব্লগিং ভিডিও করছো বা কমেডি ভিডিও করছো, এই টাইপের ভিডিও কিন্তু ডেলি বানানো সম্ভব নয়, কারণ এক একটা ভিডিও বানাতে তোমাদের অনেক টাইম লাগে। সেক্ষেত্রে তোমাদেরকে সপ্তাহে একটা কি সপ্তাহে দুটো ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা কিন্তু করতে হবে। ওকে, সপ্তাহে দুটো মানে সপ্তাহে দুটোই, যদি সপ্তাহে একটা দাও সপ্তাহে কিন্তু একটাই, কিন্তু কোয়ালিটির যেন কোনো খামতি না পড়ে। তোমাদের ভিডিওর যে কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু তোমাদেরকে মেনটেন করতেই হবে। একটা ভিডিও তখনই অডিয়েন্স একটু বেশি সময় ধরে দেখে যখন সেই ভিডিওর কোয়ালিটি একটু ভালো হয়, মানে ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওর সাউন্ড কোয়ালিটি, এই দুটো জিনিস যখন ভালো থাকবে অডিয়েন্স কিন্তু তোমার ভিডিওটাকে একটু বেশি সময় ধরে ওয়াচ করবে। এবং তোমরা যে ভিডিওই করো না কেন এটা খেয়াল রাখবে, কথা যখন বলবে একটু গুছিয়ে কথা বলার চেষ্টা করবে। ওকে, তোমরা ব্লগিং ভিডিও করো সেখানেও কিন্তু তোমাদেরকে ভয়েস দিতে হবে। তোমরা আমার মতো ভিডিও করো বা কুকিং ভিডিও করো বা মোটিভেশনাল ভিডিও করো, তোমাদের ভয়েসটাকে কিন্তু ভালো করে দেওয়ার চেষ্টা করতে হবে। যেখানেই তোমরা ভিডিও বানাও না কেন, যদি বাড়ির মধ্যে ভিডিও বানাও, বিশেষ করে আমার মতো, চেষ্টা করবে একটু নিরিবিলিতে ভিডিওটাকে বানানোর জন্য। যদিও বা আমার রুমটা নিরিবিলি নয়, আমার পাশেই দোকান, পাশেই রাস্তা, তাও চেষ্টা করছি যতটা নয়েজটাকে এড়ানো যায়। ওকে, আমি কিন্তু চেষ্টা করছি একটু ভয়েসটাকে সুন্দর করে দেওয়ার কিন্তু চেষ্টা করতে হবে, কারণ ইউটিউবে কম্পিটিশন এখন অনেক বেশি। একটা অডিয়েন্স তোমার ভিডিওকে একটু বেশি টাইম ধরে ওয়াচ তখনই করবে যখন সেই ভিডিওটা থেকে সে কিছু শিখতে পারবে। তুমি যদি একটা উল্টোপাল্টা ভিডিও আপলোড করে দাও, অডিয়েন্স কিন্তু তোমার ভিডিওটাকে দেখবে না, স্কিপ করে চলে যাবে। ঠিক আছে, যদিও বা দেখে গালিগালাজ করবে তোমার কমেন্ট বক্সে এসে উল্টোপাল্টা কথা বলবে, তুমি আরও ডিমোটিভেট হয়ে যাবে। বুঝতে পেরেছো? তোমাকে কিন্তু সুন্দর করে প্রফেশনালভাবে কিন্তু তোমাকে প্রথম থেকে কিন্তু কাজ করতে হবে, কারণ এটা দু হাজার পঁচিশ সাল। যারা নতুন করে ইউটিউব চ্যানেল ওপেন করছো তোমাদেরকে বলবো কিছু স্টাডি করতে হবে। হুট করে একটা চ্যানেল ওপেন না করে কিছু শিখে আসতে হবে যে কিভাবে একটা ক্যামেরার সামনে বসে আমি কথা বলবো, এগুলো বেসিক জিনিস। কিভাবে ক্যামেরার সামনে বসে নিজেকে আমি হ্যান্ডেল করব, কিভাবে একটা ভিডিওকে এডিটিং করব, কিভাবে একটা ভিডিও থাম্বনেল তৈরি করব, কিভাবে ভিডিওটাকে সঠিক প্রসেসে ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করব, কিভাবে ভিডিওর সেটিং করব, এগুলো কিন্তু তোমাকে বেসিক কিছু জিনিস শিখে তারপর কিন্তু তোমাকে ইউটিউব চ্যানেলটা ওপেন করতে হবে। সব কিছু কিন্তু রাতারাতি হয় না। তোমরা ভাবছো যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কম, আমার চ্যানেলে ভিউজ কম, আমি আবার তোমাদেরকে কি জ্ঞান দিচ্ছি। আমার চ্যানেলটা কিন্তু দশ মাস হয়তো বয়স হয়েছে, বেশি দিন কিন্তু নয়। এই দশ মাসের মধ্যে কিন্তু চ্যানেলটাকে আমি মনিটাইজ করিয়েছি এবং আমার কিছু ভিডিওতে সতেরো হাজার, দশ হাজার, আট হাজার, ন হাজার এবং রিসেন্ট ভিডিওতে দেখো আটশো, নশো, হাজার, দু হাজার ভিউজ কিন্তু হামেশাই লেগে আছে। কিন্তু তোমরা একটু লক্ষ্য করবে যে যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার মোটামুটি দশ হাজার, বিশ হাজার বা তিরিশ হাজার, তাদের ভিডিওতে ভিউজ কত আসছে। তারা কিন্তু কি করেছে, ওই সাবস্ক্রাইবারটাকে কিন্তু বাড়িয়ে ফেলেছে, কিন্তু ভিডিও আপলোড করলে কিন্তু তাদের ভিডিওতে ভিউজ আসে না। তোমরা মনে করো যে যাদের চ্যানেলে হয়তো এক লাখ সাবস্ক্রাইবার, যা যাদের চ্যানেল বা দশ হাজার সাবস্ক্রাইবার, তাদের প্রত্যেকটা ভিডিওতে হয়তো দশ হাজার বা এক লাখ করে ভিউজ আসবে, কখনোই কিন্তু নয়। তোমরা আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে লিখছো যে দাদা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার পঞ্চাশটা এবং আমার চ্যানেল আমার ভিডিওতে ভিউজ চারশো পাঁচশো এসে থেমে যাচ্ছে, কি করব? তোমরা ঘাবড়ে যাচ্ছ, একদম কিন্তু নয়। তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার যখন পঞ্চাশটা, তোমার ভিডিওতে যদি চারশো পাঁচশো ভিউজ আসে, এটা কিন্তু অনেক বেশি তোমার চ্যানেলের জন্য, কিন্তু সেটা রীতিমতো ভাইরাল ভিডিও। তোমরা কোনটাকে ভাইরাল মনে করো? যে যে ভিডিওতে লাখ লাখ ভিউজ আসছে সেটা ভাইরাল ভিডিও? একদম কিন্তু না, সেটা তো ভাইরাল ভিডিও বটেই। চ্যানেলটা তোমার আগে দেখো, তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা কত, তুমি নতুন, তোমাকে মানুষ কজন চেনে। এই যে আমি এখন আস্তে আস্তে পরিচিতি পাচ্ছি বিভিন্ন ভাই বোন দাদা দিদিদের কাছে। আমি যখন দশ মাস আগে চ্যানেলটা ওপেন করেছিলাম, আমার ফেসটা কিন্তু একদম নতুন ফেস ছিল, আমাকে সেরকম করে কিন্তু কেউ চিনতই না। এখন তো কিছু মানুষ চিনেছে, তোমরা আমাকে বিশ্বাস করছো, আমার লাইভে তোমরা আসছো। আমি যখন প্রথমে স্টার্টিং করেছিলাম, যখন লাইভ করতাম, তোমরা একটুখানি দেখবে আমার কিন্তু সেই লাইভগুলো পাবলিক করা আছে, তোমরা লাইভগুলো একটু দেখবে যে তখন লাইভ করলে কিন্তু আমি ভিউজ পেতাম না, তখন তো একজন কি দুজন আমার আমার লাইভে আসতো। ওকে, আমার খুবই খারাপ লাগতো, আমি ডিমোটিভেট হয়ে পড়তাম যে সবাই দেখছি লাইভ করলে তাদের লাইভে পঞ্চাশ জন ষাট জন করে আছে, কিন্তু আমি লাইভ করছি আমার লাইভে একজন কি দুজন করে আসছে, তাও লাইক দিচ্ছে না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইবই করছে না। কিন্তু এখন দেখো, আমি এখন যদি কাউকে বলেও না আসি, আমি যদি কমিউনিটিতে পোস্ট না করে লাইভে চলে আসি, আমার লাইভে কিন্তু মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন বা চল্লিশ জন চুয়াল্লিশ জন করে কিন্তু জয়েন থাকে। কী জন্য থাকে? আস্তে আস্তে করে কিন্তু আমি ফেসটা আমার ভাইরাল হচ্ছে, আস্তে আস্তে করে মানুষ আমাকে চিনছে এবং আমার ভিডিওগুলি তাদের ভালো লাগছে, ওই জন্য কিন্তু আমার চ্যানেলে তারা আসছে এবং ভিডিও দেখছে। আবার আমি যখন লাইভ করছি লাইভেও তারা থাকছে। তোমাদেরকে প্রত্যেক দিন রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিতে হবে এবং ফেসটাকে ভাইরাল করানোর চেষ্টা করতে হবে। তোমরা ভাবো যে কিভাবে আমাদের চ্যানেলটাকে তাড়াতাড়ি মনিটাইজ করাবো, তোমরা সারা দিন রাত ওইটার পেছনে ছুটে চলেছো। তোমরা কিন্তু এটা কখনো ভাবছো না যে কিভাবে আমি আমার কন্টেন্টটাকে ইমপ্রুভ করবো, কিভাবে আমি আমার ভিডিওটাকে আরও ভালো করে প্রস্তুত করব। তোমরা কিন্তু এটাকে নজর দিচ্ছ না, তোমরা নজর দিচ্ছ সাবস্ক্রাইবার, ভিউজ আর মনিটাইজেশন। পাগল হয়ে যাচ্ছ যে কিভাবে চ্যানেলটাকে মনিটাইজ করবো। ইউটিউবে যে ক্রাইটেরিয়া, লং ভিডিওর জন্য হাজারটা সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, আবার শর্ট ভিডিওর জন্য হাজারটা সাবস্ক্রাইবার এবং লাস্ট নাইনটি ডেজের মধ্যে টেন মিলিয়ন শর্টস ভিউজ, এই যে ক্রাইটেরিয়াগুলো তোমরা দিন রাত ছুটে চলেছো। কেউ আবার বিভিন্ন জায়গা থেকে টাকা দিয়ে কিনে নিয়ে আসছে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, বুঝতে পারলে, তারা কিনে নিয়ে আসছে। এরকম করে কোনো দিন কিন্তু তোমাদের লাভ কিছু হবে না, তোমাদেরকে শিখতে হবে, তোমাদের কিন্তু শিখতে হবে। ইউটিউবটা কিন্তু শিক্ষার জায়গা। উল্টো পাল্টা একটা ভিডিও আপলোড করে দিলাম, সে ভিডিওটাতে একটা দুম করে ভাইরাল হয়ে গেল, ঠিক আছে, ওই একটা ভিডিও দেখবে ভাইরাল হয়ে গেছে, সেখান থেকে যা সাবস্ক্রাইবার ভিউস আসার এসে বাকি ভিডিওতে কিন্তু আর কোনো ভিউসও আসছে না, সাবস্ক্রাইবারও আসছে না, তা তোমাদের ইনকামটা হবে কোথায়? ঠিক আছে, কেউ কেউ আছে যে চ্যানেলটাকে মনিটাইজ করিয়েছে, আগে সুন্দর ভিউস আসতো, এখন আর ভিউস আসছে না। কি জন্য আসছে না? তারা ওই যেমন তেমন করে মনিটাইজের পেছনে নজর দিয়েছে, তারা কন্টেন্টটাকে ভালো করে বানাচ্ছে না, রিসেন্ট তারা বেগার করে দিচ্ছে, এরকম করলে কিন্তু চলবে না।
ঠিক আছে? তোমাদেরকে কিন্তু সুন্দর করে কন্টেন্টটাকে ভালো করে বানাতে হবে, কিভাবে আরও ইমপ্রুভ করবো, ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করতে হবে, তোমাদের ভয়েস কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে, ক্যামেরা কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে, তোমাদের বোঝানোর যে ক্ষমতা সেটাকে আরও, তোমাদের স্কিল যেটা সেটাকে আরও ডেভেলপ করতে হবে, তবে কিন্তু তোমাদের ভিডিওতে আস্তে আস্তে করে ভিউস আসবে। আর ভিডিওতে যদি ভিউস আসে একবার, প্রত্যেকটা ভিডিওতে যদি একটা স্টেবল ভিউস আসে, দুশো তিনশো চারশো পাঁচশো হাজার, একটা স্টেবল যদি প্রত্যেকটা ভিডিওতে ভিউস আসে, তবেই কিন্তু তোমাদের চ্যানেলটা রকেটের বেগে গ্রো করবে, বুঝতে পারলে? রকেটের বেগে কিন্তু তোমাদের সেই চ্যানেলটা গ্রো করবে। ওকে, আমার চ্যানেলটা দেখো এখন কিন্তু মোটামুটি ভিউস আসছে, একটা স্টেবল ভিউস আসছে। আমি ভিডিও আপলোড করলে মোটামুটি চারশো পাঁচশো হাজার নশো আটশো কিন্তু ভিউস আসছে, একটা স্টেবল ভিউস চলছে। রিসেন্ট কিন্তু ভিউস ডাউন ছিল, কারণ আইপিএল চলছে, সেজন্য কিন্তু প্রত্যেকটা চ্যানেলে এখন ভিউস ডাউন চলছে। তা সত্ত্বেও দেখো আমার দুদিন আগের ভিডিওতে একটু নোটিস করবে, আমার চ্যানেলটা দুদিন আগের ভিডিওতে এক হাজার সাতশো ভিউস ঢুকেছে। আবার একটা ভিডিও দেখলাম যে হাজার ঢুকতে চললো, একটা স্টেবল ভিউস কিন্তু আসছে আবার প্রত্যেকটা ভিডিওতে। ওই জন্য কিন্তু তোমাদেরকে বারবার ধরে বলছি, হতাশ হওয়ার কিছু নেই যে আমার ভিডিওতে ভিউস আসছে না, সাবস্ক্রাইবার আসছে না। অনেকে আবার বলছো ওয়াচ টাইম কেটে নিচ্ছে, সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। হতাশ হওয়ার কিন্তু কিছু নেই। তোমরা ইউটিউবে কাজ করতে নেমেছো, উত্থান পতন কিন্তু লেগেই থাকবে। কোনোদিন ভিউস আসবে, কোনোদিন ভিউস আসবে না, বুঝতে পারলে? কোনোদিন চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে, কোনোদিন চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার উল্টে আবার কমে যাবে। আমার যেমন হয়েছিল, টানা তিন থেকে চার দিন ভাই, টানা তিন থেকে চার দিন আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার বাড়েইনি, উল্টে আবার পাঁচটা ছটা করে সাবস্ক্রাইবার মাইনাস হয়ে যাচ্ছিলো। আমি কিন্তু বিশাল হতাশ হয়ে গেছিলাম, ভাবলাম চ্যানেলটা ছেড়ে দেবো, ডিলিট করে দেবো, ভিডিও কিন্তু দেবো না। কিন্তু না, আমি কিন্তু আস্তে আস্তে করে আরও নিজেকে মোটিভেট করেছি, বিভিন্ন ক্রিয়েটারের ভিডিও দেখেছি, আমি আরও নিজেকে মোটিভেট করে কিন্তু আমি আবার দেখো ভিডিওগুলো বানাচ্ছি এবং প্রত্যেকদিন রেগুলারিটি মেনটেন করে ভালো কোয়ালিটির ভিডিও কিন্তু আমি ইউটিউবে প্রোভাইড করছি। ওই জন্য কিন্তু আমার চ্যানেলটা আস্তে আস্তে করে গ্রো করছে। তোমাদেরকে সেম কিন্তু এগুলো করতে হবে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, কারণ আমি এই ভিডিওটা বানাতাম না, আমি দেখতে পাচ্ছি তোমাদের চ্যানেলগুলো কিন্তু গ্রো করছে না। আর গ্রো না করার কারণ তোমরা মন দিয়ে কাজ করছো না। তোমরা একশো জনের মধ্যে তোমরা কি বলবো মানে নব্বই জন মানুষ ইউটিউবটাকে ছেলাকাল হিসাবে নিচ্ছ, যেমন তেমন করে একটা ভিডিও আপলোড করে বেকার সাদা করে রেখে দিচ্ছ। এরকম করলে চলবে না। সমস্ত প্রফেশনে কিন্তু একটা করে কি বলবো ভালো দিক আছে। ইউটিউবটার উপর নির্ভর করে অনেক মানুষ কিন্তু এখন তাদের সংসার চালাচ্ছে। আমি তো নিজে দেখতে পাচ্ছি ইউটিউবটা মেন ইনকাম তাদের, ইউটিউবের উপর নির্ভর করে কিন্তু তারা তাদের সংসার চালাচ্ছে, বাচ্চা ছেলে বউ নিয়ে সংসার করছে। তাহলে ইউটিউব থেকে ইনকাম যদি নাই হতো তাহলে তারা করছে কোত্থেকে? এই যে যারা এত এত বড় বড় ইউটিউবার, যাদের দেখবে ভিডিওতে লাখ লাখ ভিউজ, ওকে, এই মনোজ দে ফরচুনার গাড়ি কিনছে, সৌরভ যোশী হ্যাঁ বাড়ি গাড়ি সমস্ত কিছু করছে, কোত্থেকে করছে? ইউটিউবের ভিউজ থেকে। তারা ভিডিও আপলোড করেছে, মেহনত করেছে, বছরের পর বছর তারা পরিশ্রম করেছে, এই জায়গায় সে পৌঁছেছে। এই the Indian hacker, এই যে এত প্রপার্টি করলো, এত কোটি কোটি টাকার প্রপার্টি কোত্থেকে করেছে? আদার্স বিজনেস থেকে? একদম না, ইউটিউব থেকে। কিন্তু তার অনেকগুলো চ্যানেল আছে, একটা মেন চ্যানেল তেতাল্লিশ মিলিয়ন না চুয়াল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার, তাছাড়া কিন্তু অনেক চ্যানেল আছে। সে মেহনত করেছে, ওকে, মেহনত করেছে বলেই কিন্তু আজকে তার ফলটা পাচ্ছে। আর তোমরা একটা চ্যানেল ওপেন করে পঞ্চাশ ষাটটা ভিডিও আপলোড করে হাল ছেড়ে দিচ্ছ, আমার দ্বারা ইউটিউব নয়, আমার সাথে ইউটিউব মানে শত্রুতাগিরি করছে, সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, ভিউজ কেটে নিচ্ছে, ওয়াচ টাইম কেটে নিচ্ছে, এরকম করে তোমরা অজুহাত দিচ্ছ। যারা করতে পারবে না তারা সারা জীবন শুধু অজুহাত দিয়ে যাবে, যারা করতে পারবে একটা সামান্য দশ হাজার টাকার ফোন থেকে দেখবে মিলিয়ন সাবস্ক্রাইবার নিয়ে চলে এসেছে। যারা করতে পারবে অবশ্যই করতে পারবে, সব কিছু করা সম্ভব, বাড়িতে বসে করা সম্ভব, তার জন্য ওয়েস্ট বেঙ্গলের বাইরে ছুটতে হয় না। যদি কিছু অকাত থাকে করার জন্য, যদি কিছু দম থাকে, বাড়িতে বসেই কিন্তু আস্তে আস্তে করে সে করতে পারবে, না হলে সে পৃথিবীর সারা বিশ্ব ব্রহ্মাণ্ডটা ছুটে বেড়ালো কিন্তু সে কিচ্ছু করতে পারবে না। বুঝতে পারলাম? তাহলে এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে। আলবাসিগিরি করে কাজ করলে কিন্তু তোমাদের তোমরা কখনোই চ্যানেলটাকে গ্রো করাতে পারবে না। ওকে, আর এই মনিটাইজের পেছনে দৌড়াও না, ভিডিওর কন্টেন্টটাকে ভালো ভালোবাসো, ভিডিওর কন্টেন্টটাকে দরদ দিয়ে বানাও। তোমরা যখন ভিডিওটা বানাতে বসছো, পাশ থেকে দাঁত কেলাচ্ছে, পাশ থেকে গিয়ে হই হাই করছে, একদম দেখার কোনো দরকার নেই ভাই। তুমি মনোযোগ সহকারে তোমার কাজটা করে যাও, যে আমাকে ইউটিউবার হতে হবে, যারা স্বপ্ন দেখছো আর কি আমার মতো, যে সিলভার প্লে বাটন অ্যাচিভ করবো, golden play play button achieve করবো, স্বপ্ন সবসময় উঁচুতে দেখতে হবে। তুমি যদি ভেবে রাখো যে আমার চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার নিয়ে আসবো, এরকম করলে চলবে না। তোমাকে টার্গেটটাকে বড় নিতে হবে যে আমি দশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে আসবো, আমার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, আমার চ্যানেলে গোল্ডেন প্লে বাটন আসবে, এক টেন মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। সবসময় মাইলস্টোনটাকে বড় করতে হবে, তবে যদি কাছাকাছি একটা তোমরা যেতে পারো। বুঝতে পারলে? মন দিয়ে ভিডিও বানাও, একটা সুন্দর চ্যানেল ওপেন করে একটা সুন্দর ক্যাটাগরি বেছে নিয়ে সেখানে প্রত্যেক দিন ডেলি কন্টেন্ট দিয়ে যাও, একদম তাগড়া কন্টেন্ট দাও। ভিডিওর ভিউজ আসছে না, ওয়াচ টাইম আসছে না, সাবস্ক্রাইবার পাচ্ছে না, চার পাঁচজন বন্ধুর কাছে, হ্যাঁ তুমি চ্যানেলের লিঙ্কটাকে শেয়ার করে দিচ্ছ, নিজের ভিডিওকে নিজেই বারবার ধরে দেখছো, এরকম করে কিন্তু আখের লাভ কিচ্ছু হবে না। একটা টাকাও তোমরা ইনকাম করতে পারবে না, এক ডলার তো দূরের কথা, একটা সেন্ট তোমরা ইনকাম করতে পারবে না তোমাদের ভিডিওর ভিউজ থেকে। বুঝতে পারলে? মন দিয়ে কাজ করো, একটা চ্যানেলের একটা নিশ যেন থাকে, একটা ক্যাটাগরি নিয়ে কাজ করো। উল্টো পাল্টা ক্যাটাগরি সিলেক্ট করলে, ঠিক আছে, যে তুমি ভাবলে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবো, চার পাঁচটা বন্ধুকে বললে যে কি ভাই কি ভিডিও করা যায় বলতো, তোর বন্ধু একটা বললো যে এই টাইপের ভিডিও করলে ভালো হয়, তুমি তার কথা শুনে ফট করে একটা ভিডিও বানিয়ে আপলোড করে দিলে, যে তারপর দিন থেকে আর কন্টেন্ট খুঁজে পাচ্ছ না, হাতাচ্ছ, এরকম করলে কিন্তু চলবে না। তোমাকে নিজেকেই মনস্থির করতে হবে যে কোন টাইপের ক্যাটাগরি নিয়ে কাজ করতে সব থেকে বেশি কমফোর্টেবল আমি, সেই টাইপের ক্যাটাগরি নিয়ে তোমাকে বছরের পর বছর কিন্তু ইউটিউবে মেহনত করতে হবে, তবে যদি তোমার তুমি তুমি তোমার চ্যানেলটাকে একটা গ্রো করাতে পারো। বুঝতে পারলে? ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, বারবার ধরে বলছি, ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবে না, পুরো ওয়াচ করার চেষ্টা করবে ভিডিওটা। আমি যে ইম্পর্টেন্ট কথাগুলো বললাম, এই গরমের মধ্যে ঘেমে নিয়ে ভিডিও বানাচ্ছি, প্লিজ কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে, যারা সাবস্ক্রাইব করোনি এখন শুধুমাত্র ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কঞ্জুসি করে গিরি করে কিন্তু কখনো ইউটিউবার হওয়া যায় না, যে ওকে সাপোর্ট কর কেন করবো, ও কি আমাকে সাপোর্ট করেছে, এরকম হিংসা কিন্তু পুষে একদম রেখো না। বারবার ধরে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে যদি পারি আমি লাইভে চলে আসবো, কিংবা সপ্তাহে তো তিন দিন আমার লাইভের ডেট আছে, শুক্রবার, শনিবার এবং রবিবার। ওকে, আর বাকি দিনগুলোতে পারলে আমি লাইভে চলে আসবো। ওকে, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, সত্যি করে যদি ভালো লেগে থাকে, একটা বিগ লাইক দিও এবং ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।